মুফতি আমির হামজা সাহেবের একটা ওয়াজ শুনছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে তিনি বলেছেন, উনি কখনো নামাজ, রোজা, হজ, পর্দা এর কোনোটাই তিনি করেননি।
এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
এই আলোচনাকে কেন্দ্র করে কিছু আলেম সমাজ নেতিবাচক মন্তব্য করেছেন। আমরা কোনটা সঠিক এটা জানতে চাই, আপনাদের কাছে পরিষ্কারভাবে বুঝিয়ে বলবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের জন্য সব দিয়েছেন, ইসলামের জন্য অত্যন্ত প্রহরী ছিলেন তিনি, রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি। তখন নামাজ ফরজ হয় নাই, নবীজি তখন নামাজ পড়তেন রাকাতাইন রাকাতাইন, দুরাকাত দুরাকাত করে। বলেন করাকাত করাকাত করে। এই দুরাকাত নামাজ ফরজ হয় নাই, তাতাওয়ান, আল্লাহকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন। এই নামাজ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে পড়েছেন। পর্দা তখন ফরজ হয় নাই, হজের বিষয়ে তখন আল্লাহ তাআলা ফরজ করেন নাই। যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয় নাই। তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরো সুন্দর হতে পারত, এরকম যেন না হয় এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, এটার ভঙ্গিটা এরকম না হয়ে, কারণ ওয়াজের ভঙ্গি তো এক এক সময় এক এক রকম হয়, স্বাভাবিক না? যেমন আমি কথাটা বলতেছি একরকম, এখন আমি যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে। তবে খেয়াল রাখতে হবে, আম্মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে। এটা সাধারণ বিষয় না। উনি বোঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর, কিন্তু সুন্দর বিষয়টা হয়তো উপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয়, গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা, এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না। গালি দেওয়া এটা ফাসেকি কাজ, ফাসিকরা গালি দেয়। মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা খাসামা ফাজার, যখন তারা রেগে যায় তখন গালি দেয়। তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি,